হ্যালো গাইস, আবারও তোমাদের মাঝে ফিরে আসলাম। আমার ফেসবুক পেজ 1,20,000 সাবস্ক্রাইবার ছিল, সেটা আমার হ্যাক করে গেল। আমার ভিভিএস পাওয়ার কথা, এখন ভিভিএস দেয় কি দেয় না গিয়ে না সেটাই। আর আমার নতুন ইউটিউব চ্যানেল রেদন অন ফায়ার, সেটাতে ভিডিও আপলোড দিচ্ছি। সাবস্ক্রাইবার বাড়ানো আজকে খুলছি 23 জন সাবস্ক্রাইবার, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও। তো গাইস, তোমরা সাবস্ক্রাইবার বাড়িয়ে দিলে তোমার জন্য পুরস্কার আছে। আমি ভিভিএস তোমাদের সবাইকে একটা করে উইকলি লাইট গিফট করব। সবাই আমার সাথে থাকো এবং আমাকে
Kindness and restraint, turbulence and desire.
সাপোর্ট করো, সাপোর্ট করো। আমার এই আইডিতে VBS আসার কথা, আমার এটাই হচ্ছে যে ভিভিএসটা আমার আসলো না।
These are never-ending battles within me.
তোমরা সবাই আমাকে আরো সাবস্ক্রাইব করে আবারও তোমাদের ভালোবাসা দিও। আমার আগের আইডির নাম ছিল এমন এক্স, এবার এটার নাম দিয়েছি, ইউটিউবে নাম দিয়েছি রেদন অন ফায়ার অলওয়েজ, সেটা তোমরা সবাই যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। এই পর্যন্ত, তোমরা আরো ভালো ভালো ভিডিও পেতে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো।